নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পানের খিলি পিঠা। তো পানের খিলি পিঠা বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কাঁঠালের পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পিঠা বানানোর জন্য পানের খিলিগুলো রেডি করে নিচ্ছি। এটা কিন্তু দেখে দেখেই বুঝতে হবে, বলে দেওয়ার কিছু নেই। আমরা যেমন ঠিক পানের খিলি বানাই, এই পাতা দিয়ে কিন্তু সেটাই বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে ধরে এরকম করে একটু ভাঁজ করে নিতে হবে। এরকম করে ভাঁজ করলেই দেখবেন খুব সুন্দর একটা পানের খিলি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম। এখন আমাদের যা করতে হবে, এই যে জোড়াটা এরকম একটা কাঠি দিয়ে এই জোড়াটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে খুলে না আসে, মানে আটকে দিতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবারে দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য এই বোটার অংশটা একটু কেটে দিতে হবে, তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগবে। আর এরকম করে পানের খিলি পিঠা বানিয়ে কিন্তু আপনারা নতুন জামাই বাড়ি পাঠাতে পারেন, মেয়ের বাড়ি পাঠাতে পারেন, কিংবা জামাই মেয়ে যদি বাড়িতে আসে তাদেরকেও কিন্তু খাওয়াতে পারেন। দেখে কিন্তু সবাই খুশি হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা পাতা নিয়ে নিলাম, তারপর ঠিক এরকম করে ধরে এটাও ভাঁজ করে নিতে হবে। এটা কিন্তু বন্ধুরা বলে দেওয়ার কিছু নেই, শুধু দেখে দেখেই বুঝতে হবে। দেখুন এটাও হয়ে গেছে। এটারও জোড়া আমি খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। এরকম করে পিঠা বানিয়ে যদি আপনারা নতুন জামাই বাড়ি পাঠান তাহলে কিন্তু সবাই সত্যি বলছি ভীষণ খুশি হবে। দেখুন এটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এ দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পানের খিলি বানিয়ে নিয়েছি। এবারে এগুলো এক পাশে রেখে দিয়ে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া, তার মধ্যে দিয়ে দিলাম খেজুরের ঝোলা গুড়। মিষ্টিটা কিন্তু বন্ধুরা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এবারে গুড়ের সঙ্গে এই নারকেলটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমরা যেমন নাড়ু বানানোর জন্য নারকেল জাল দিই, ঠিক সেরকম করেই কিন্তু জাল দিয়ে নিতে হবে। দেখুন নারকেল আর গুড়টা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই নারকেল আর গুড় কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে তুলে একটুখানি ঠান্ডা করে নেব। ওদিকে নারকেলের পুরটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি দুই বাটি জল আর স্বাদ মতো নুন। এবারে নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এই জলটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন জল কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আতপ চালের গুঁড়ো। যেহেতু আমি এই বাটিরই দুই বাটি জল দিয়েছি তার জন্য কিন্তু এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে একটা খুন্তি দিয়ে খুব ভালো করে এই জলের সঙ্গে চালের গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে।
দেখুন, জলের সঙ্গে চালের গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবারে ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই চালের গুঁড়োর ডোটা আমি অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে এর উপরে সামান্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দেখুন, এই ডোটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই যে পানের খিলি বানিয়ে রেখেছি এর মধ্যে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে দিয়ে দিতে হবে। আঙ্গুল দিয়ে একটুখানি চেপে চেপে দিতে হবে, তবে খুব একটা বেশি কিন্তু চাপা যাবে না, তাহলে কিন্তু জোড়াটা খুলে আসতে পারে। ঠিক এরকম করে একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে দিয়ে দিতে হবে। তারপর মাঝখানে একটুখানি এরকম করে ফাঁকা রাখতে হবে। দেখুন, ঠিক এরকম। তারপর এই ফাঁকা অংশের মধ্যে এই যে নারকেলের পুরটা আমি জাল দিয়ে রেখেছি, সে পুরটা এরকম করে দিয়ে দিতে হবে। ভালো করে পুরটা দিয়ে দেওয়ার পর আবার একটুখানি চালের গুঁড়ো ডো নিয়ে মুখটা এরকম করে বন্ধ করে দিতে হবে। দেখুন, ঠিক এরকম করে মুখটা বন্ধ করতে হবে। এটা কিন্তু হয়ে গেছে। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভাপ দিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর উপরে এরকম একটা থালা দিয়ে এই পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ভাপ দিয়ে নিতে হবে। ঠিক পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। তবে খুব একটা বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম থাকা অবস্থায় কিন্তু এই পিঠাগুলো এই পাতার মধ্যে থেকে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। এটা আমি অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এরকম করে পিঠা বানিয়ে কিন্তু আপনারা বাড়িতে সবাই মিলে খেতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি এই রেসিপিটা আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।